হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভালোবাসা মানুষগুলো কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আবার আমি হাজির হয়ে গেছি Munni Khatun। এই যে আমার পিছনে মানে ছাত্রীরা দাঁড়িয়ে আছে স্যারের জন্য। আজকে ছোট বোনের স্কুলে কম্বল বিতরণ হবে। এই যে স্যার স্যার আছে, আরও আরও লোক আছে। এই যে কম্বলগুলো সুন্দরভাবে সাজানো আছে। তারপরে এই যে সবাই এখানে ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর অনেকজনের হাতে ফুল ছিটানোর জন্য দাঁড়িয়ে আছে। তারপর ফার্স্টে আমরা মনে করেছিলাম এটাই স্যারের গাড়ি। এটা স্যারের গাড়ি না, মানে এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর মানে এরকম গাড়ি যেটাই যাচ্ছে সেটাই মনে করছি স্যারের গাড়ি। এই যে আমাদের স্যার চলে এসেছে, গাড়ি থেকে উনি নামছে। প্রতি বছরে একটা করে কম্বল দেয় স্যারেরা। তারপর এখানে আমাদের ম্যাডামও দাঁড়িয়ে আছে। তারপর দুইটা ছাত্রী ফুল দিয়ে ফুল মানে ফুল দিয়ে তাদেরকে। তারপর স্যারেরা বলছে এখানে এগুলো কেন, মানে তখন ম্যাডামও উত্তর দিল। তারপর এখন সবাই কয়েকটা ছবি তুলে ভিতরে ঢুকবে। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছে সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি বারবার বলি ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন। এখানে হলো তারা ফুল দিয়ে স্যারেরাকে জানাচ্ছে আর ছবি তুলছে কয়েকটা। এই যে আমাদের ম্যাডাম আছে, তারপর আরও স্যারেরা আছে, ছাত্রীরা তাও আছে। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন আর এক ভাই আরও আরও ভালো মানুষগুলো দেখতে পারে। এই যে স্যারেরা ভিতরে ঢুকে যাচ্ছে, এই যে আমার বোনেরা দাঁড়িয়ে আছে এখানে। এই যে তারা তো খুব খুশি এখানে, মানে স্যারেরা ফুল ছিটাচ্ছে সবাই। তারপর এখানে ম্যাডাম চলে আসছে। আমি এটা সামনে ভিডিও নিয়েছিলাম। তারপর এখানে মানে স্যারেরা চলে এলো। এই যে বাচ্চারা গার্জেনেরা বসে আছে, এই যে স্যার সবাইকে সালাম দিচ্ছে, হ্যান্ডশেক করছে। এখানে স্যারের সাথেও করলো। এই যে সামনে সব স্যারেরা দাঁড়ায় আছে, বাচ্চারা বসে আছে চেয়ারে, আর সাইডে গার্জেনেরাও বসে আছে। তারপরে এই যে কম্বল সাজানো আছে, কম্বলগুলো বাচ্চাদেরকে দিবে। এই যে দিয়ে মানে দেখতে দেখতে দেখছি দিয়ে মানে শুরু করে দিয়েছে, এসেই শুরু করে দিয়েছিল কম্বলগুলো। আর কম্বলগুলোর কালার অনেক পছন্দ ছিল। এই যে আমার বোনটাকেও দিল। আমার বোন তো খুব খুশি, তার মুখ দেখে তো বোঝা যাচ্ছে। আর সবাই এখানে খুশি হয়েছিল কম্বল বিতরণ করার পর। তারপর কম্বল বিতরণ শেষের পর হলো আপনার যারা যারা পায়নি তাদেরকে পরে আবার দিয়ে দিয়েছিল, মানে কিছু ছবি তুলেছিল ওইখানে।
তারপর এখানে কিছু কথা বলেছিল। আর বলি আমি কি বলে, যাদের ঘরে এরকম প্রতিবন্ধী বাচ্চা আছে তারাইকে বলছি স্কুলে ভর্তি করেন, স্কুলে ভর্তি করেন। যারা চাঁপাইনবাবগঞ্জে থাকে, স্কুল আছে। আমি একটা হলো ফুট অফিসের মোড়ের মানে একটা ছবি দিয়ে দিয়েছি, ওটাতে যোগাযোগ করতে পারবেন মানে স্কুলের ব্যাপারে। আর যারা যেই জেলাতেই থাকছেন তারা অবশ্যই প্রতিবন্ধী বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করেন। বাংলাদেশে সব স্কুলই আছে প্রতিবন্ধী, একটু খোঁজ নিয়ে দেখলেই হবে। তারপর এখানে হলো কম্বল, সবাই ছবি তোলার জন্য দাঁড়িয়েছে, যে সবাই মানে স্যারেরা বলছে তোমরা ছবি তোলার জন্য দাঁড়াও। এখানে অনেকজনই দাঁড়িয়েছে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। সবাইকে বলছি আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও, লাইক করে দিও, আর হলো বেশি বেশি শেয়ার করো ফেসবুক থেকে।
এই বসো বসো, দিচ্ছে, বসো শাওন বসো। এই আপনারা বসেন, এই দিচ্ছে দিচ্ছে, বসেন। ও।
এখানে আমি আরেকটা ভাইয়া ভিডিও করছিল, এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর এটা হলো উপর থেকে ভিডিও করেছিল একটা ভাইয়া। এই যে এখানে স্যারেরা কম্বল দিচ্ছে, সেটাই উপর থেকে দিয়ে ভিডিও করেছিল আর কিছু ছবি তুলেছিল। ছবিগুলো পরে আমি অ্যাড করে দিব।
এই বাচ্চাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য শীতবস্ত্র দেওয়া হয়।
আর এখানে স্যার এখন বক্তব্য দিচ্ছে, স্যারের কথাগুলো মন দিয়ে শুনবেন।
সেই প্রেক্ষিতে আমরা ইউএনও স্যারের নির্দেশে এবং আমাদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শাহিন ভাইয়ের ঐকান্তিক চেষ্টায় কিন্তু আমরা এখানে এই শিশুদের মাঝে আজকে কম্বলটা দেওয়ার জন্য এসেছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আমার শ্রদ্ধাভাজন বড় ভাই উপজেলা পরিষদের সম্মানিত প্রশাসনিক কর্মকর্তা ওয়াহাব ভাই উপস্থিত আছেন, আমাদের আপনাদের নাম না বললাম, ম্যানেজিং কমিটির সম্মানিত সদস্যবৃন্দ এবং ওনারা কিন্তু এই প্রতিষ্ঠানের
স্যাররা অভ্যস্ত। যাই হোক, আমরা অত্যন্ত আনন্দিত আজকের এই দিনে। সবাই ভালো থাকবেন। স্যাররা তোমাদের কিছু বলবে, একটু শোনো মনোযোগ দিয়ে সবাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই প্রতিষ্ঠানের সর্বোচ্চ পর্যায়ে নীতি নির্ধারণকারী যারা এবং যারা চেষ্টা করছেন যে এই প্রতিষ্ঠানকে কিভাবে ভালো রাখা যায়, উপস্থিত আছেন আমাদের প্রধান শিক্ষিকা আম্বিয়া ম্যাডাম, আমাদের উপজেলা প্রকল্প বাস্তবায়ন শাহিন ভাই, আমাদের পল্লী সঞ্চয় ব্যাংকের ম্যানেজার হাবিব ভাই সহ অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আমি জানাই শীতের সকালে শুভেচ্ছা।
ছবি তুলেন ভাইয়া, ওই ফোনে ছবি তুলেন।
আসলে এই যে একটা কম্বল দেওয়া হলো, এটা কিন্তু কোনো দান বা অনুদান নয়, এটা কিন্তু একটা কি উপহার, শীত উপহার, ঠিক আছে? এটা একটা শীত উপহার। একটি উপহার পেলে আমাদের খুব ভালো লাগে না? সেটা কলম হতে পারে, একটা খাতা হতে পারে, একটা বই হতে পারে, ঠিক না? এইরকম আমরা কিন্তু এই যে আজকে আমরা যেটা পেলাম, এটাতে আমরা খুশি হইনি অনেক? কেমন খুশি হয়েছি? অনেক খুশি হয়েছি, তাই না? এখন সবাই একসাথে বসে থেকে হাত দিয়ে এটা ধরবে, উপরে ধরে এইবারে বলে আমরা অনেক খুশি হয়েছি। একটু দাঁড়াও, এই এখানে আসেন, ঠিক আছে?
উঠাও
এটা হাত দিয়ে উপরে ধরো, এটা এভাবে ধরো, এইভাবে এম করো যে আমরা অনেক খুশি হয়েছি, আমরা অনেক খুশি হয়েছি, ঠিক আছে?
উঠাও সাবরিনা উপরে
আচ্ছা, তোমরা এখন এটা ব্যবহার করবে। এইটা এতটুকু হলেও যে মনে পড়বে যে আমাদেরকে উপজেলা থেকে এসে ইউনো স্যারের নির্দেশনায় অন্যান্য স্যারেরা এসে আমাদেরকে এটা দিয়ে গেছে, ঠিক আছে? কি তোমরা ঠিক আছে? আর আমার অভিভাবকদের কাছে অনুরোধ, আমি সেদিন এসেছিলাম, যে কথাটি বলে গিয়েছি সে কথাটা আজও বলছি যে আপনাদের বাচ্চাদের ধন দৌলত সোনা গহনা কিছুই থাকবে না যদি আপনাদের বাচ্চাদের এই বাচ্চা যদি সুস্থ থাকে তবেই কিন্তু আপনার শান্তি, ঠিক আছে?
জি
যাদের বাচ্চার অনেক অল্প সমস্যা আছে তাদেরকে একটু চিকিৎসা করালে কিন্তু বাচ্চাগুলো সুস্থ হয়ে উঠবে, ঠিক আছে? এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে বিশেষ বিশেষ অনুরোধ করছি যে আপনারা এক বিঘা জমি না কিনে, এক ভরি গহনা না কিনে ওই টাকাটা এই সন্তানের পিছনে আপনারা ব্যয় করুন, এই সন্তানকে আপনারা সম্পদ করুন।
কাজে লাগান।
এটাই আমার বিনীত বিনীত অনুরোধ। দেখবেন যে সারা জীবনের শান্তি কিন্তু এখানেই লুকায়িত আছে। আপনার সমস্ত সময় কিন্তু এই বাচ্চার পিছনে দিতে হয়। এখান থেকে আপনাকে যদি মনে করেন যে দুই বছর কষ্ট করার পরে আমি স্বাভাবিক বাচ্চার মতো আমার সন্তানকে গড়ে তুলবো, আমি আমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সমাজের কাছে আমি বলবো যে আমার সন্তান একজন সুস্থ স্বাভাবিক বাচ্চা হিসেবে আপনাদের মাঝে ফিরে এসেছে, ঠিক আছে? ধন্যবাদ জানাই আমার তিনজন আমাদের সহকর্মী বলি আমি, যারা প্রতিষ্ঠানে যেহেতু সাথে যুক্ত আছে, তিনারা ওতপ্রোতভাবে এবং তিনারা বেসিক্যালি একজন ভদ্র মানুষ প্রত্যেকেই, তারা এই প্রতিষ্ঠানে নিরবিচ্ছিন্নভাবে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কিন্তু শ্রম দিয়ে যাচ্ছেন।
পিছন থেকে নেন।
তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা আপনাদের এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবেন এবং এই বাচ্চাদের দিকে তাকিয়ে যেন আপনাদের এই প্রতিষ্ঠান থেকে আরো কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এই চেষ্টা করবেন। তো আপনারা ভালো থাকবেন। আমি ধন্যবাদ জানাই আমাদের ইউনো স্যারকে, যিনি অনুধাবন করেছেন যে এই বাচ্চাদের কিছু দেওয়া দরকার। ধন্যবাদ জানাই আমাদের ওয়াহাব ভাইকে, যিনি আপনাদেরই সন্তান এবং তিনিও সবসময় আপনাদের কথাটা বলেন। আমি ধন্যবাদ জানাই আমাদের পিআইও ভাইকে, যিনি তিনার দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তরের মাধ্যমে কম্বলগুলো বিতরণ করা হচ্ছে। আমি ধন্যবাদ জানাই হাবিব ভাইকে, যে আমাদের সবাই মিলে যে এত সুন্দর একটা প্রোগ্রামের মাধ্যমে আপনাদের এই শিশুদের কাছে আমরা কিছুটা হলেও কিছু দিতে পেরেছি। ধন্যবাদ জানাই যারা এখানে এই প্রোগ্রামের আয়োজন করেছেন। ধন্যবাদ জানাই এবং অভিভাবকদের যে এই শীতের সকাল উপেক্ষা করে আপনারা এখানে এসেছেন এবং নিয়মিত আপনাদের বাচ্চাদেরকে এই প্রতিষ্ঠানে নিয়ে এসে আপনাদের বাচ্চারা যেন সুস্থ স্বাভাবিক বাচ্চার মতো ফিরে হতে পারে এই চেষ্টাটা করে যাচ্ছে। ধন্যবাদ জানাই শিক্ষকদের এবং যারা শিক্ষিকা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এখানকার আয়া, অফিস সহায়ক, অফিস সহকারী যারা আছেন তাদেরকে পরিশেষে ধন্যবাদ জানাই আমি আমাদের প্রধান শিক্ষিকা আম্বিয়া ম্যাডামকে, যিনি সবসময় আমাদের উপজেলা প্রশাসনের সাথে একটি লিয়াজোর ভিত্তিতে তাদের এই প্রতিষ্ঠানের সেবার মানটা অক্ষুণ্ণ রেখেছেন। সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকেরই আমাদের উপজেলাতে দাওয়াত থাকলো। আমি আমাদের অফিসে যাবেন, আমাদের সাথে কথা বলবেন, আপনাদের সুখ দুঃখের কথা বলবেন, আমরা শুনবো, আমাদের সুখ দুঃখের কথা বলবো, আপনারা শুনবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শীতের সকালের উষ্ণ শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ঠিক আছে, সবাইকে আবারও ধন্যবাদ। আর যারা পাননি তাদেরকে আমাদের এই স্যারেরা দিয়ে দিবে, আপনি একটু কষ্ট করে নিয়ে নেবেন। ঠিক আছে।
স্যারের কথা তো সবাই শুনলেন। ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই বেশি করে শেয়ার করে দিবে। সবাইকে জানাই আমি আল্লাহ হাফেজ।